হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Three star light decoration আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ঈদ প্রোগ্রাম শেষে অনেক দিন পরে এটা ভাড়া আসলো। খুব ছোটোখাটো একটা ভাড়া, এক পেয়ার শের পনেরো ইঞ্চি যাচ্ছে, আর কিছু টুকটাক লাইটিংয়ের মালামাল যাবে। তো ভাড়াটা আমরা করে ধরছি খুব কম টাকার ভিতরে। এরকম ভাড়া কখনো আপনাদের সামনে উপস্থাপন করি না। ভাবলাম ঈদের পরে আর কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তাই নতুন একটা ভিডিওর জন্য এই ভিডিওটা করা। দোকানের ছোটো ভাইগুলো এগুলো সব হ্যান্ডেল করতেছে, আমি দেখতেছি ওরা সব কিছু মনে করে উঠিয়ে দিচ্ছে, আর আমাকে বলতেছে যে ভাই ঠিক আছে, সব কিছু উঠাই দিতেছে ওরা। ওরা নিজেদের মতো করেই ওরা চালাবে, এটা পার্টির হাতেই দেওয়া হবে, পার্টি মন মতো আর কি চালাবে, সাথে মিক্সচার যাবে। তো ভ্যানালা বলতেছিল যে কোন দিক দিয়ে গেলে ভালো হবে, তো আমি বলতেছি যে আপনার যেখান দিয়ে যাবেন আপনি সেখান দিয়ে ভালো হবে, আপনার মন মতো আপনি যাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দেন, আর কি কমেন্ট করে জানাবেন যে কি ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন। পাশে থাকার জন্য অসংখ্যভাবে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.